গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকে। যা কাজ আমার একদম পুরো কাজটা সেরে নিয়েছি। ওপরে পরিষ্কার করা, নিচে পরিষ্কার করা, উঠোন উঠোন ঝাড় দিয়ে একবারে কাচাকুচি করে নাইটটা চেঞ্জ করে ব্যাস কমপ্লিট করে এবার চলো নিচে যাবো। তো নিচে যাবো তো মনে করছি এদিকে আবার মেঘ করেছে, বৃষ্টি আসে কি তার ঠিক নেই, তাই মনে করছি শুকনোগুলো দেখি তুলে থুয়েই যায়। তাহলে নিচে যাবো, একটু চা করবো, চা খাবো, সেই মুহূর্তে বৃষ্টি চলে আসলো। বৃষ্টির আর কোনো সময় নেই, পাগল হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য। তো চলো তাহলে এই শুকনোগুলো তুলে থুয়ে তারপর যাবো নিচে, কেন অনেকক্ষণ ওগুলো রোদে পড়েছে অবশ্য, এখন রোদ নেই। এগুলো সব কালকে দিয়েছিলাম তো শুকিয়েই গেছে, হালকা হালকাই আছে, তুলে ফেলবো ওগুলোকে, ভেতরে থুয়ে তাই যাবো। আজকে গাছে দেখছি ফুলও ফোটেনি খুব একটা, ফুল দেখে নিচ থেকে নিয়ে আসতে হবে। শুধু এই সাদা অপরাজিতাগুলো ফুটেছে অনেকগুলো ওই পাশটায়। হ্যাঁ তাই তো, অনেকগুলো ফুল ফুটেছে এটা। ও ঠিক আছে, যা ফুটেছে তুলসী পাতা দিয়ে হয়ে যাবে। তো তাই এই তো হাওয়া হচ্ছে আবার, এগুলো তুলে দিতে আবার যায় নিচে। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। এই গাছের ডাবগুলো কি বড় বড় হয়ে গেছে। এই গাছে তো আরও আরও ডাব হয়েছে। দেখি তো আমরা যাওয়ার আগ দিয়ে এগুলো পারতে হবে, যাওয়ার আগে এগুলো পেরে খেতে হবে এগুলোকে, এই বড়গুলোকে। তো এই যে চা নিয়ে চলে আসলাম, আজ একা একাই খাই, মৌসুমি তো বাড়িতে নেই, আর টিনা এখন ওঠেনি, সোনাও এসে ঘুমাচ্ছে। সোনা তো চা খায় না, দুধ চা লিকার চা খায় দু এক সময়। আর এই যে বিস্কুট নিয়ে এসেছি, দুটো বিস্কুট, চা, ঠান্ডা জল খাওয়া হয়ে গেছে আমার। আর একটু ঠান্ডা গরম জল মিশিয়ে খাই সকালবেলা, ভালো লাগে বেশ। তো এই যে রান্নার জন্য সব গুছিয়ে নিয়েছে। এখানে গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়ে আসলাম, পেঁপেটা ভাতে দেবো, কুমড়োটা ভাতে, আলু ভাজা, এখানে ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, এখানে পেঁয়াজ লঙ্কা, আর এই যে চাল ধুয়ে ভিজানো আছে। এইবার রান্না শুরু করে দিই, কিন্তু তার আগে একটু চা খাবো, তারপর রান্না শুরু করবো। তো বেশি বেলা তো হয়নি, 11টা বাজে। তো ভাতটা বসিয়ে দেবো, গরম গরম ব্যাস হয়ে যাবে, সুন্দর খাওয়া দাওয়া, গরম গরম রান্না করে তারপর উপরে যাবো। কিছুটা ভিজানো আছে, সেগুলো কাচবো, স্নান করবো, পুজো দেবো, কমপ্লিট বেলার মতো। তারপর বিকেলে আবার কী হয়, টিনা বলছে বিকেলে আবার একটু হাসনাবাদে যাবে, বেরোবে। ঠিক আছে, বৃষ্টি যদি না হয়। তো এই যে দুধটা একটু গরম করে নিলাম, একটু দুধ একটু রুটি খেয়ে নেব, নিয়ে তারপর ওষুধ খাবো। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এই যে এখানে ভাত, এখানে ডালের জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক তারপরে ডালটা ছেড়ে দেবো। সেটুকু টাইমে আমি খেয়ে নিই, খেয়ে ওষুধ খেয়ে নিই। তো এই যে রান্না করতে করতে মনে পড়ে গেল যে মিক্স করে একটু গুছিয়ে নিই, সব টেনে বের করছি একদম। মশলাপাতিগুলো সব ঢালবো, অনেকদিন তো এই কাজগুলো করা হয় না। তো এই যে ওপরে এগুলো গুছালাম, এইগুলো মুছে টুছে নিয়ে এত সুন্দর করে সব গুছিয়ে ফেলি। এই পুজো এটা ওটা করতে করতে এখানে ওখানে যেতে ঘুরতে ব্যাস সময় চলে যাচ্ছে, আর বাড়ির কাজ করা হচ্ছে না। এদিকে ভাত ফুটিয়ে রেখেছি, এখানে ডাল সিদ্ধ করে রেখেছি, ওগুলো হাফ হয়ে আছে, তাই মনে করছি এগুলো খানিকটা করে নিই, তারপর যাচ্ছি রান্না করতে।
হ্যাঁ।
মা ফোন করেছিল, মা বাড়ি এসেছে?
হ্যাঁ
মা, মা তো বাড়ি,
না বাড়ি নেই,
হ্যালো।
বাড়ি নেই,
হ্যালো,
হ্যাঁ,
মা তো বাড়িতে আসেনি তো।
মা ফোন করেছিল তো আমাকে।
তা কি জানি, আমি জানি না তো, মা তো বাড়িতে নেই তো।
মা বাড়িতে নেই, দিদি বাড়িতে নেই, কেউ বাড়িতে নেই,
ওই তো মা চলে এসেছে।
কোথায় মা চলেছে?
ও কেউ বাড়িতে নেই।
মা সকালবেলা ফোন করেছিল, আমি ঘুমাচ্ছিলাম।
ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছ? তা ঘুমাও। পাগলি এসেছে।
কেন
এই জিনিসগুলো দেখছো না, এগুলো সব পুজোর সময় নামানো হয়েছিল, কিন্তু এগুলো তোলা হয়নি এখনো, এগুলোকে সব তুলতে হবে। মানে প্রচুর জিনিসপত্র এখানে সব আওলানো, বাড়িতে থাকা হচ্ছে না, কি করবো বলো। আর এগুলোকে সব ব্যাগ প্যাকিং হবে, এগুলো কালকে সব বের করা হয়েছে আলমারি থেকে। তো এই দেখো একদম সব তুলে ফেলেছি, জুতো দেখাচ্ছি না কিন্তু, এগুলো আমরা ব্যাগে ভরবো তাই এখানে রেখেছি এগুলো। এটা মিশো থেকে নিয়েছি এই শুটা, বেশ খুব সুন্দর, 242 টাকা মোটে। এখান থেকে একদম সব পরিষ্কার করে দিয়েছি, তুলে দিয়েছি। এই বাসনগুলো এখানে গুছিয়ে রেখেছি, এটাকে সোনাকে বলেছি বাংকারে তুলতে। দেখো এদিকেও সব ফাঁকা। তো এই যে ঠাকুরের জিনিসগুলো এখানে রাখা হয়েছে, এগুলো স্নান করে এসে ভেতরে ঢোকাতে হবে ঠাকুর ঘরে। ভেতরে বলতে ওই ইয়েতে বাংকারে ওখানে। শুধু কাচাকুচি, ধোয়া, পাকড়া, শুকানো এইসব হচ্ছে শুধু কদিন ধরে। সব গুছানো হয়ে গেছে, এবার স্নান করে দুটো খাওয়া দাওয়া করে নিতে হবে, ব্যাস হয়ে যাবে এবেলার মতো কাজ।
তো তারপরে দেখি রাত্রে আবার কী করি, কতটা গোছাতে পারি আবার। চলো তাহলে রাখলাম, স্নান করে আসি। তো এই যে সাজুগুজু করে রেডি হয়ে গেছি, যাবো একটু হাসনাবাদে, চলো ঘুরে আসি। বৃষ্টি তো হচ্ছে না এবেলা। তো আজকে আবার এই জামাটা পরলাম, সাদা প্যান্ট দিয়ে পরেছি। ওই ভেতরে কি সুন্দর লাগছে দেখ।
এই যে বাঁ হাতটা নামাও। হ্যাঁ।
না না, তো এই যে হাসনাবাদের কাজ মিটিয়ে চলে আসলাম বাড়ি। জামাটা চেঞ্জ করে নিই, তারপরে অনেক কাজ এখনো, প্রচুর কাজ বাকি, ওগুলোকে করতে হবে, গুছাতে হবে, সব ব্যাগ প্যাকিং করতে হবে। তো তার আগে জামা কাপড় ছেড়ে একটু চা খেয়ে নিই, তারপরে করবো সব কাজ। তো এই যে খাওয়া দাওয়া চলে আসলাম ঘরে। এবার একটু ভিডিওটা এডিট করি, কমপ্লিট করি, তারপর শুয়ে পড়ি ডুব করে। অনেক রাত হয়েছে, এখন বাজে রাত 2টো। চলো তাহলে ভিডিও এখন রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্টে জানিও। Good night, tata.